শুরু হয়ে গেছে cricket বিশ্বের সবচেয়ে বড় আর জাঁকজমকপূর্ণ ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল এর এবারের আসর, যেখানে উদ্বোধনী ম্যাচে ইডেন গার্ডেনে আজ মুখোমুখি হয়েছে দুই বড় দল কলকাতা আর আরসিবি, যেখানে টসে হেরে আগে ব্যাট করছে কলকাতা। তবে ধোনি বোর্ডের এই ১ নম্বর টি-20 লিগ শুরুতেই তৈরি করলো বিতর্ক, যেখানে বল করছেন জশ হ্যাজেলউড, অথচ বলারের নাম দেখানো হচ্ছে বিরাট কোহলি, যা দেখে হতবাক কোহলি নিজেও। বল না করেও যেভাবে বলার হলেন কোহলি। অন্যদিকে স্পষ্ট হিট আউট কলকাতার ব্যাটার সুনীল নারিন, তা দেখেও আম্পায়ার দিলেন ওয়াইড বল, not out থেকে গেলেন নারিন, যেটা মানতে পারছেন না হ্যাজেলউড। যদিও ভুল হতেই পারে, তবে নামি দামি লিগের এমন ভুল মেনে নিতে পারছে না ভক্ত সমর্থকরা। দর্শক, এ ব্যাপারে আপনি কি বলতে চাইবেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।